জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তে রয়েছেন এসএসকেএম হসপিটালে। আর এবার জ্যোতিপ্রিয় মল্লিকের ঢোল ফাটিয়ে ছাড়ল আর এক তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিক ওই তৃণমূল নেতার স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় ফেলে দিলেন তৃণমূল নেতা। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। জ্যোতিপ্রিয় মল্লিকের কেচ্চা ফাঁস বিস্ফোরক বিধাননগর পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী জয়ব্রত বন্দ্যোপাধ্যায় রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ তুলেছেন তিনি। শুধু তাই নয়, ওই ব্যক্তির দাবি জ্যোতিপ্রিয়র জন্য স্ত্রী নন্দিনী তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করে। এই নির্যাতন থেকে মুক্তি পেতে করজোড়ে নিজের স্বেচ্ছামৃত্যুর আবেদন করেছেন তিনি। বলেছেন, আমি আর বেঁচে থাকতে চাই না। জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের কথায় ২০১৭ সালে তার হার্ট অ্যাটাক হয়। তারপর থেকেই তিনি কল্যাণীতে থাকা শুরু করেন। ওই ব্যক্তির দাবি, তার অনুপস্থিতিতে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার স্ত্রীর। একটি ভিডিওয় নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের স্বামী বলেছেন, আমাদের ১৯৯৪ সালে বিয়ে হয়। ২০১৭-তে বাগুইহাটি থাকাকালীন আমার হার্ট অ্যাটাক হয়। এরপর থেকে চিকিৎসার কারণে আমি কল্যাণীতে থাকা শুরু করি। তবে এখানে স্ত্রী যেহেতু একা থাকতেন, তাই আমি মাঝে মধ্যে আসতাম। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলছে, ২০১৭ সালে শুনলাম বালুদার সঙ্গে নন্দিনী তৃণমূলে যোগ দিয়েছেন। তারপর থেকে আসা যাওয়ার হিসেব নেই। রাত ১১টা ১১:৩০ কোনো সময় জ্ঞান নেই, সবসময় ফোনে ব্যস্ত। ওর সঙ্গে কথা বলার সুযোগ পেতাম না। তিনি বলছেন, লকডাউনের পরেও এসেছি। ২০২১-এ কাউন্সিলরের টিকিট পায়। এরপর থেকেই হাবভাব বদলে যায়। আমায় সোজা বলল এখানে না আসতে। এর মধ্যে আমি শুনতে পেলাম বালুদার সঙ্গে দার্জিলিং ঘুরে এসেছিল। বালুদা বলতে অজ্ঞান, তার জন্য মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, রান্না করে নিয়ে যাচ্ছে, ফল পাকড় নিয়ে যাচ্ছে। তৃণমূল কাউন্সিলরের স্বামীর অভিযোগ, সেই সময় আমাদের বিবাহ বিচ্ছেদ মামলা হয়নি। কিভাবে জ্যোতিপ্রিয়র সঙ্গে যোগাযোগ হয়েছে এই উত্তর দিতে গিয়ে ওই ব্যক্তি বলেছেন, মতিঝিলে থাকাকালীন ববি বলে একজন থাকতো, সে পুরসভার ব্লিচিং সাপ্লাই করত। উনি প্রথম বালুদার সঙ্গে পরিচয় করিয়েছিল। বারবার ববি বলতো বালুদা রাখছে, আমি পছন্দ করিনি। তিনি বলেছেন, বারবার আমার স্ত্রী বলেছে বালুদা জগিং করে, কত ইয়াং, খালি ওনার প্রশংসা। জয়ব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, কাউন্সিলর হওয়ার পর ও ফ্ল্যাট কেনে, আমি জানতামও না। আমি ভাবলাম এত টাকা কোথা থেকে পেল, নিশ্চয়ই বালুদা কিনে দিয়েছে। এমনকি ওর আত্মীয় জানতেন না কোথায় ওর ফ্ল্যাট রয়েছে। তার দাবি, গত সেপ্টেম্বরে আমি অনেক খুঁজে যাই ওর ফ্ল্যাটে, তারপর আমার কোনো কথাই শুনল না। এরপর শুনি আমার নামে অভিযোগ দায়ের হয়েছে থানায়। এই বিষয়ে বিধাননগর পৌর নিগমের ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী বন্দ্যোপাধ্যায় জানান, সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। জয়ব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদে মামলা চলছে, বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই বিষয়ে প্রতিক্রিয়ার জন্য TV9 Bangla সংবাদ মাধ্যম যোগাযোগ করেছিল বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। মন্ত্রী সুজিত বসুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, তিনি এই এলাকার নন, তাই কিছু জানেন না। অপরদিকে জ্যোতিপ্রিয়র মেয়ে প্রিয়দর্শিনী মল্লিকের সঙ্গে যোগাযোগ করলেও প্রতিক্রিয়া মেলেনি।